গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে। আর হাতে আছে আমার তিন তিনটে আলু। তো এই আলু তিনটে দিয়ে আমি কি বানাবো বলো তো? টাইটেল দেখে তোমরা তো বুঝেই গেছো কি বানাবো। তো চলো, মেয়ের বায়না হয়েছে, মেয়ে খাবে ফ্রেঞ্চ ফ্রাই। তো কিভাবে বানাবো তোমাদের সাথে একটু শেয়ারও করে দিই। তো চলো, তোমরা ভিডিওটা কেউ স্কিপ করবে না। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা, আলুগুলো এভাবে কেটে নিয়েছি মোটা মোটা করে। তো ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে দেখো এখন ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি। তো চলো সুইচ দেওয়া যাক। তো অন হয়ে গেছে, এখন সেদ্ধ হোক, তো তারপর তোমাদের সামনে আবার আসছি। তো দেখো আলুটা সেদ্ধ হয়ে গেছে, গরম আছে।
তো দেখতে পারলে আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর জলটা ঝরার জন্য আমি এরকম একটা ছাঁকনির মধ্যে আলুগুলোকে রেখেছি। কিছুক্ষণ পরে আমি দেখো এখন একটু কর্নফ্লাওয়ার দিয়ে আলুটা মেখে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি তিন চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়েছি। আর এদিকে দেখো কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তো এখন আমি আলুগুলোকে দেখো কতটা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো মেয়ে অনেক দিন ধরেই বলছিল যে মা আমাকে ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দাও, তো সেটাই আর কি করলাম। আর তো দেখো সুন্দর একটা ব্রাউন কালার করে আমি ভেজে নিয়েছি, এখন এগুলোকে নামিয়ে নেব। তো ফাইনালি দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে ফ্রেঞ্চ ফ্রাই, সাথে রয়েছে সস। কেমন লাগলো অবশ্যই জানাবে।